আসসালামু আলাইকুম সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। ফেসবুক বন্ধুরা, কাজের অবসরে চলে আসলাম। আজ বাসায় ছুটিতে আছি, তাই ছেলে মেয়েদের ভাবলাম একটু আলু পুরি বানিয়ে খাওয়াই। যদিও আমি পারি না, দেখা দেখি শিখছি, তো সবার কাছে শেয়ার করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। এই যে পুরিটা হয়ে যাচ্ছে, আলু পুরি। সবার পুরীর আলু পুরির দাওয়াত রইল, সিলেট sreemangal থেকে আলু পুরির দাওয়াত। যে ভিডিওটা দেখবেন মনে মনে অনুসরণ করে খেয়ে নেবেন, বা বাসায় যদি আমার মতো ব্যাচেলার বা পুরুষ যারা আছেন বানাবেন, খাবেন, ছেলে মেয়েদের নিয়ে আনন্দ উপভোগ করবেন। আসলে পুরি তো কিনতে কিনে খাওয়া যায়, সেটার মজা যা নিজে বানিয়ে খাওয়ার মজাটাই অন্য রকমের। ধন্যবাদ সবাইকে। পুরিটা খুব ফুলছে, আলু পুরি। আলু সিদ্ধ করে ম্যাজিক মশলার বিভিন্ন রকম মশলা দিয়ে ভর্তাটাকে বানিয়ে এবং ময়দার সাথে মিশ্রণ করে পুরিটা বানালাম। কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। যদিও আমি প্রফেশনাল পুরি বা হোটেলের বাবুর্চি বা যেটাই বলেন না, তবু চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।